আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক প্রতীক্ষার পরও আজকে আবারও আপনাদেরকে ভুট্টা ফার্মেন্টেশন তৈরির ভিডিওটা নিয়ে আসলাম। তো আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো সবাইকে জানিয়ে রাখি যে আমি এবার যে ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলাটা ইউজ করতেছি, আমি এটা আসলে চিকিৎসকের পরামর্শেই এই পদ্ধতিটা অবলম্বন করেছি। তো যাই হোক, এটা কার্যকর হবে কিনা এটা ফলাফল হয়তোবা আমি এর পরবর্তীতে জানিয়ে দেব, হয়তোবা কিছুদিন আবারও ওয়েট করতে হবে। তো আশা করতেছি, যেহেতু আমি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে যাচ্ছি, তো ভালো হবার কথা। আর এটা আসলে আমাকে চিকিৎসক বলেই দিয়েছে যে ব্রয়লার মুরগির ক্ষেত্রে আমার এই ফর্মুলাটা ইউজ করলে সবচেয়ে বেটার হতো, বাট আমি আসলে টাইগার কালার বার্ডের ইউজ করতেছি। তো এটা আসলে কতটুকু কার্যকর হবে সেও ওইভাবে আমাকে বলতে পারলো না। তো তারপরও যাই হোক, আমি আপনাদেরকে আমার ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলার যে আমার যে জিনিসগুলো ইউজ করেছি, ব্যবহার করেছি, সেইগুলো এখানে দেখতে পারতেছেন। পাটারি গুড়, যেটা খেজুরের গুড় বলেন, আমাদের এখানে পাটারি গুড় বলে। আর এটা হলো ইস্ট, আর এটা হলো লবণ। তো এই তিনটা জিনিস আমি ব্যবহার করব। তো দেখুন কিভাবে আমি প্রথমে পানিতে দিয়ে দিলাম ইস্ট। আচ্ছা, ইস্ট কিছুক্ষণ রাখার পরে আমি এখন দিয়ে দেব আমার পাটারি গুড়টা। তো পাটারি গুড়টা রেখে দেওয়ার পরে ইস্টটা একটু আগে মিশিয়ে নিলাম, নেওয়ার পরে পাটারি গুড়টা দিয়ে দেব। তো আর একটা জিনিস, আমি এখানে পানিটা কুসুম গরম করি নাই, ঠান্ডা পানি বলা যায়। তো যাই হোক, কুসুম গরম করলে পরে তাড়াতাড়ি ইস্টটা অ্যাক্টিভ হয়। তো যাই হোক, এই যে পাটারি গুড় দেখুন। তো পাটারি গুড়টা আসলে আমি সুন্দর করে এই করে নিছি, কেটে নিছি যাতে পানির সাথে মিশে তাড়াতাড়ি। তো যাই হোক, কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে গুড়টা মিশ্রণ করতেছি। তো যাই হোক, নিচে দলা দলা আছে, হাত দিয়ে ওটা আমি মিশ্রণ করে নেব। আর এক্সট্রা গুড়ের সাথে আমি কিছু সময় রেখে দেব।
ধরুন কমপক্ষে 15-20 মিনিট। তো যাই হোক, এখন দেখুন আমি কি পরিমাণ এই ফর্মুলা, এটা আমার কিন্তু সয়াবিনের গুঁড়া সাথে ভুট্টার গুঁড়া আমি মিক্স করেছি। এখানে সয়াবিন আমি 2 কেজি আর ভুট্টা 10 কেজি একত্রে ভাঙিয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পারলেন 3 কেজি 200 গ্রাম, 270 গ্রাম। তার ভিতরে আমার এইটার ওজন ছিল 100 গ্রাম। তো যাই হোক, এখানে 3 কেজি 200 গ্রাম ছিল। তো আমি পানি এখানে প্রথমে নিয়ে নিলাম, তার ভিতরে লবণটুকু দেখতেই পারেন, লবণটুকু আমি মিশ্রণ করে নিলাম। তো এখানে পানি নিয়েছি 2-2.5 লিটার। তো 2.5 লিটার পানি দিয়ে এটা লবণ দিয়ে মিক্স করার পরে আমি আমার ভুট্টার সয়াবিনের যে ভাঙানো ওইটা মিশ্রণ করে নিছি। আর ইস্টের যে মিশ্রণ পানিটা, এইটা আমি 25 মিনিট হওয়ার পরে এটার সাথে মিক্সিং করে দেব। তো অনেকে হয়তো ভাবছেন যে ভাই এখানে আপনার প্রোবায়োটিকটা কই? তো আসলে আমি বলেইছি যে আমি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই জিনিসটা করতেছি। তো সেই জন্যে প্রোবায়োটিকটা আমারে বলেছে যে আপনি এই প্রক্রিয়ার সাথে মিশ্রণ না করে প্রোবায়োটিকটা আপনি মিশ্রণ করবেন যখন আপনি ফিডের সাথে এই ফার্মেন্টেশন মিক্স করবেন, তখন প্রোবায়োটিকটা দিয়ে মিক্সিং করবেন। কারণ এটা আমার কমপক্ষে 12 থেকে 16 ঘন্টা রেখে দিতে হবে। তো 12 থেকে 16 ঘন্টা রেখে দেওয়ার পরে কিন্তু এটা ফার্মেন্টেড পুরো কমপ্লিট হবে। তো আমার যে প্রোবায়োটিকটা যদি আমি এর ভিতরে দেই, তো প্রোবায়োটিকটা কিন্তু ওর যে কার্যকারিতা ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আবারও আর একটা জিনিস জানিয়ে দেই, এই যে আমি যে ফর্মুলাটা করতেছি এটাই কিন্তু প্রোবায়োটিক। এখানে ইস্ট, বেকারি ইস্ট আর আপনার যে ভুট্টার মানে এগুলো দানাদার খাবার, তো ভুট্টার সয়াবিনের মিল এবং আপনার চিট্টা গুড় কিংবা যে গুড়ই দেন, চিনি দেন, মানে মিষ্টি জাতীয় যাই দেন আর কি। আর আপনার লবণটা দিলে কি ইস্টটা দ্রুত অ্যাক্টিভ হয়ে যায়। অনেকে লবণ দেয় না, তো আমাকেও লবণ বলে নাই, তারপর আমি জিজ্ঞেস করে পরে বলেছে যে দিতে পারেন, তবে খুব বেশি না, যতটুকু দেওয়া যায় আর কি পরিমাপ মতো। তো লবণ দিয়ে দিছি, এই যে এখন আমি ওইটা কিন্তু ঢেকে রেখে দিয়েছি। আর কি কতটুকু পরিমাণ দিলাম সেটা হলো, লবণ দিয়েছি আমি 70 গ্রাম, 70 গ্রাম না সরি 60 থেকে 50 থেকে 60 গ্রাম। আর ইস্ট দিয়েছি আপনার 30 গ্রাম। আর গুড় দিয়েছি 150 গ্রাম। তো গুড় দিয়েছি হলো পাটারি গুড়। তো দেখুন এই যে সকালে মানে আমার প্রায় 14 ঘন্টা হয়েছে। তো দেখুন পুরো ফার্মেন্টেড হয়ে গেছে, আসলে খুবই সুন্দর একটা স্মেল। তো এই যে আমি এখন এখানে অর্ধেকটা নিয়ে নিতেছি। আর একটা জিনিস, এই ফার্মেন্টেড করার পরে যত দ্রুত সম্ভব খাবারটা খাওয়া শেষ করতে হবে। সেক্ষেত্রে 24 ঘন্টা, 12 ঘন্টা থেকে 24 ঘন্টার ভিতরেই বেটার ফার্মেন্টেড করার পরে, কারণ এটা খুলে একবার খুললে পরে এই খাবারটার কিন্তু গ্রহণযোগ্যতা অনেকটাই কমে যায়। মানে এটা আমি বলছি না, এটা চিকিৎসকের পরামর্শ, যা যা আমি পাইছি সেটাই বলছি। বাট এটা কতটুকু কার্যকর হবে আমি বলছি না, আমারটা আপনি এই করুন, মানে দেখে দেখে ওইভাবে করুন। আপনাদেরকে আমি জাস্ট একটা সঠিক যেটা সেটাই ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই যে দেখুন আমি এখানে কিন্তু ফিড আর ফিডের যে মিশ্রণটা হবে, ফিডের মিশ্রণটা আপনার হ্যাঁ এখানে 60-40 করতে হবে, মানে ফিড 60 আর 40% আপনার ফার্মেন্টেড। তো এখানে আমি ফার্মেন্টেড খাবার নিয়ে এসেছি 3 কেজির মতো, আর এখানে ফিড আমার ছিল প্রায় 5 কেজি, মানে ফার্মেন্টেড খাবার 3.5 কেজি হবে, সরি 3.5 কেজি, আর ফিড আপনার 5 কেজি। তো দিয়ে আমি দেখুন একদম ঝরঝরা মিশ্রণ করতেছি। আর এই যে এখন আমি এই প্রোবায়োটিকটা এর উপরে ছিটিয়ে তারপরে মিশ্রণ করে দেব। এদের প্রোজাইম ভেট একমি গ্রুপের 100 গ্রামের দাম, এটা 400 টাকা দাম। 100 গ্রাম প্রোবায়োটিক 400 টাকা দাম। তো এটা অনেকটাই এক্সপেন্সিভ, খুবই দাম। তো এখন আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট। এই যে এখন আমি খুব সুন্দর করে পুরো খাবারের সাথে মিশ্রণ করে দিতেছি। দেখুন 60 ভাগ আমি ফিড দেওয়াতে খাবারটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। আর আজকে একটু মানে কি বলবো, সারাদিন কুয়াশার ভিতরে আছে, তো আসলে কুয়াশার কারণে এখন আমি বুঝতে পারতেছি না যে এই ফার্মেন্টেড খাবারটা কতটুকু খাবে। তো দেখতেই পারলেন ভিডিওটা, তো এইরকমই। আর ভালো খেলে এর নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আপনাদেরকে লাস্ট মুহূর্তে আমি যারা যারা এই আপনার ফর্মুলাটা ভুট্টা ফার্মেন্টেশন করে, তাদের ফর্মুলা আমি ফোন নাম্বার সহ ছবি দিয়ে দিতেছি। তো চাইলে এদের সাথে যোগাযোগ করে আপনারা করতে পারেন, বাট আমি এদেরকে আপনাদের বলছি না এদের তা করুন, কারণ আমি নিজে চিকিৎসকের পরামর্শেই এটা করতেছি। কারণ প্রোবায়োটিক এরা যেভাবে দিচ্ছে, অনেকে বলতেছে যে প্রোবায়োটিক সম্পূর্ণ ব্যবসার জন্য, তো ওই প্রোবায়োটিকগুলো ইউজ না করাটাই ভালো, যেটা আপনি ফার্মেসি থেকে বা মানে ভেটেরিনারি ওষুধের দোকান থেকে যে প্রোবায়োটিকগুলি দেয় ওগুলির একটা লাইসেন্স আছে, গ্রহণযোগ্যতা আছে, তো ওটাই বেটার ইউজ করা। তো এই আমার নির্দেশনা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।